দেখেন এত বড় শিবের যে বিগ্রহ আমি এর আগে কখনোই দেখিনি। এখান থেকে দেখলে মনে হয় যে আকাশ ছুঁই ছুঁই অবস্থা। এই যে দেখেন, এটা হচ্ছে ঝর্ণা, এই পাশ দিয়ে ঝর্ণা নেমে আসে। এটা গেট দিয়ে ঢোকার সাথে সাথে এই ছবিগুলো আপনি দেখতে পাবেন। বিশাল জায়গা, মন্দিরের বিশাল জায়গা। এখানে প্রবেশ করার সাথে সাথে আপনার মন ভালো হয়ে যাবে।
নির্মীয়মান এক আধ্যাত্মিক মহাযজ্ঞের জ্বলন্ত সাক্ষী হতে যাচ্ছে গাইবান্ধার পলাশবাড়ী উপজেলার ২ নং হোসেনপুর ইউনিয়নের মধ্য রামচন্দ্রপুর নয়াপাড়া গ্রাম। প্রায় ২২ কোটি টাকা ব্যয়ে এখানে গড়ে উঠছে উত্তরাঞ্চলের বৃহত্তম ধর্মীয় স্থাপনা শ্রী শ্রী রাধাগোবিন্দ ও কালী মন্দির। ২০২৫ সালের জুন মাসের পবিত্র পূজার মাধ্যমে এই মহতি কাজের শুভ সূচনা করেন মন্দিরের প্রধান উদ্যোক্তা, সমাজসেবক ও কৃতি সন্তান হরিদাসবাবু। তার ঐকান্তিক প্রচেষ্টায় ৭৬% জমির উপর নির্মিত হচ্ছে এই আধ্যাত্মিক কেন্দ্র, যেখানে থাকবে ১৪৪ প্রকার দেবদেবীর প্রতিমা, সাজানো পুষ্পবাগান, চোখ জুড়ানো গঙ্গা যমুনার সদৃশ্য বহমান জলধারা, সুইমিং পুল সহ আধুনিক সুযোগ সুবিধা। আজকের এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব উত্তরবঙ্গের সর্ববৃহৎ এই মন্দিরের আদ্যপান্ত, এর পবিত্র আবহ, স্থাপত্যশৈলী, সামাজিক কার্যক্রম এবং ভবিষ্যৎ পরিকল্পনা সবকিছু জানুন আর অনুভব করুন এই মহান উদ্যোগের গৌরব।
আমি এখন দাঁড়িয়ে আছি গাইবান্ধার যে নয়াপাড়া নামক স্থানে। এটা মূলত হচ্ছে হোসেনপুর ইউনিয়ন। আর গাইবান্ধার যে কোমরপুর যে বাস স্ট্যান্ড আছে, সেখান থেকে একটা যে কোনো একটা ভ্যান বা রিক্সা নিলে আপনাকে 10 টাকা দিয়ে এখানে এই মন্দিরের কথা বললেই নিয়ে চলে আসবে। তো এই মন্দিরের নাম দেওয়া হয়েছে শ্রী শ্রী রাধা গোবিন্দ ও কালী মন্দির। তো এটা গাইবান্ধার নয়াপাড়ায় অবস্থিত। তো চলুন ভিউয়ার্স, আমি এখন এই মন্দিরের ভিতরে যাব এবং আপনাদেরকে দেখাবো যে কেমন লাগে। গেট দিয়ে ঢুকলেই চোখে পড়বে এখানে এই যে ওয়ালে যে বিগ্রহগুলো রাখা হয়েছে, রাধাকৃষ্ণের ছবি রাখা হয়েছে, কালীর ছবি রাখা হয়েছে, এছাড়াও বাবা লোকনাথেরও ছবি রাখা হয়েছে। আর এই পাশে রাখা হয়েছে গৌর নিতাইয়ের ছবি। বিশাল জায়গা, মন্দিরের বিশাল জায়গা। এখানে প্রবেশ করার সাথে সাথে আপনার মন ভালো হয়ে যাবে। আপনি কল্পনাও করতে পারবেন না যে আপনি কোন রাজ্যে ঢুকে পড়লেন। খুব সুন্দর লাগতেছে, বিশাল জায়গা। দেখেন এখনো নির্মাণাধীন কাজ চলতেছে। এই কাজগুলো যখন শেষ হয়ে যাবে তখন আরও ভালো লাগবে। ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের সবচেয়ে যে বড় যে শিবের যে বিগ্রহ, সেই শিবের বিগ্রহের সামনে। এখানে না এসে দেখলে আপনি বিশ্বাস করতে পারবেন না যে কত বড় একটা শিবের মূর্তি এখানে বানানো হয়েছে। বলা হচ্ছে এটা ইন্ডিয়ার পরে বাংলাদেশের সবচেয়ে বড় যে শিবের বিগ্রহ এটা। দেখেন একদম আকাশচুম্বী গগন বিদারী যে শিবের বিগ্রহ এখানে বানানো হয়েছে। এখানে এসে দেখলে আপনি সত্যি সত্যি অবাক হয়ে যাবেন যে কত বড় একটা শিবের বিগ্রহ এখানে বানানো হয়েছে। সবচেয়ে অবাক করার যে বিষয় সেটা হচ্ছে এই বিগ্রহটা বানানো হয়েছে কিন্তু একদম গাইবান্ধার যে প্রত্যন্ত অঞ্চলে, সেই প্রত্যন্ত অঞ্চলে।
দেখেন, এটা বিশ্বাস করতে একটু কষ্টই হচ্ছে যে এই প্রত্যন্ত জায়গায় এত বড় একটা শিবের বিগ্রহ নির্মাণ করা হয়েছে। দেখে আমি সত্যি সত্যি অবাক এবং অভিভূত হয়ে যাচ্ছি যে এত বড় একটা শিবের মূর্তি, বিশাল একটা শিবের বিগ্রহ এখানে তৈরি করা হয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে ঝর্ণা। এই পাশ দিয়ে ঝর্ণা নেমে আসে, সিঁড়ির ভিতরে ঝর্ণা করা হয়েছে। এখানে একসঙ্গে সিঁড়িও হবে, আবার ঝর্ণা উপভোগ করতে পারবেন। এই যে দেখেন, বিশাল নির্মাণাধীন যে একটা মন্দির তৈরি করা হচ্ছে, এটা মূলত হবে রাধা গোবিন্দর যে মন্দির, রাধা কৃষ্ণের যে মন্দির হবে। আর উপরে বিশাল একটা মঠ বানানো হবে। এই মঠের উপরে ওই পাশে যেরকম দেখতেছেন আপনি শিবের যে বিগ্রহ, সেই বিগ্রহের মতো এখানেও একটা শ্রীকৃষ্ণের যে একটা বিগ্রহ বিশাল, তিনি বাঁশি হাতে দাঁড়িয়ে থাকবেন, মনে হবে যে বাঁশি বাজাচ্ছে। এই মঠের যে চূড়া, সেই চূড়ার উপরে সেই বিগ্রহটা প্রতিস্থাপন করা হবে। বিশাল একটা গাব গাছ এখানে দেখতে পাচ্ছি, আর গাব গাছের গোড়ায় পূজা অর্চনাও করা হয়। এখানে এই যে সিঁদুর দেওয়া হয়েছে, বিভিন্ন জনে বিভিন্ন মানত করে থাকে। এখানে বিশাল গাছ, দেখেন গাছের লতা নেমে গেছে, অনেক পুরাতন গাছগুলো। এই পাশে যেটা রয়েছে এইটা হচ্ছে আবার পাকুড় গাছ বলে, বিশাল একটা পাকুড় গাছ। এই পাকুড় গাছের গোড়াতেও কিন্তু ওই যে পূজা অর্চনা করা হয়। পাকুড় গাছ এবং গাব গাছ একসাথে। আমরা যখন কোনো রিসোর্টে যাই তখন সেই রিসোর্টে বিভিন্ন ধরনের দোলনা থাকে বা আরামায়েশের মতো জায়গা করা থাকে। এখানেও দেখেন এই মন্দির প্রাঙ্গণে একটা দোলনা রাখা হয়েছে। অনেক সময় ছোট বাচ্চা অথবা যে চাঁদনি রাতে এই দোলনাগুলোতে আপনারা দোল খেতে পারবেন, মন্দিরের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তো এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে একটা সুইমিং পুল। দেখেন বিশাল একটা সুইমিং পুল করা হয়েছে এখানে। ছোট বাচ্চা থেকে শুরু করে বড়রা সবাই এখানে সাঁতার কাটতে পারবে। মূলত যারা এখানে থাকবেন পার্মানেন্টলি, যে সকল সাধু সন্তোষ এখানে বসবাস করবেন তাদের জন্য এটা করা হয়েছে। এখানে এসে তারা সুইমিং করতে পারবে। এই পাশে সুইমিং পুলে নামার জন্য তাদের একটা সিঁড়ি করে দেওয়া হয়েছে। সুইমিং পুলের উপরে একটা ছাউনি দেওয়া হয়েছে যাতে উপর থেকে পাতা বা ময়লা আবর্জনা না পড়তে পারে।
এটি শুধু একটি মন্দির নয়, এটি এক অনন্য ধর্মীয় হাব, ভক্তি, সংস্কৃতি আর মানবতার মিলনস্থল। প্রতিদিন হাজারো ভক্তের জন্য রয়েছে প্রসাদের সুব্যবস্থা, যার সম্পূর্ণ ব্যয়ভার বহন করে মন্দির কর্তৃপক্ষ। এখানকার সকল সনাতনী মানুষ একত্র হয়ে পরিচালনা করেন মন্দিরের প্রতিটি কার্যক্রম। প্রতি মাসের শেষ রবিবার আয়োজন করা হয় ধর্মীয় আলোচনা ও কীর্তনের, যেখানে হৃদয় জুড়িয়ে যায় ভক্তির সঙ্গীতে।
প্রতিদিন ভোর শুরু হয় পুষ্পার্চনা ও মঙ্গল আরতির মধ্য দিয়ে। এরপর চলে মধ্যাহ্ন ভোগ পরিবেশন। সন্ধ্যায় পূজার্চনা ও বিশেষ আরতির মাধ্যমে আলোকিত হয় মন্দির চত্বর। জন্মাষ্টমী, কালীপূজা, দুর্গাপূজার মতো বিশেষ উৎসবগুলো পালিত হয় মহা ধুমধামে। দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দ ছুটে আসেন এই মন্দির এক ঝলক দেখার আশায়। স্থানীয় ও বহিরাগত ভক্তদের মিলন মেলায় ভরে ওঠে মন্দির প্রাঙ্গণ। শুধু পূজা নয়, ভবিষ্যতের পরিকল্পনায় রয়েছে একটি মিনি ক্লিনিক, একটি বৃদ্ধাশ্রম এবং মেয়েদের জন্য কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। এইসব উদ্যোগ স্থানীয় মানুষের জীবনযাত্রায় আনবে ইতিবাচক পরিবর্তন। শিশুদের জন্য দেওয়া হবে ধর্মীয় শিক্ষা, যাতে আগামী প্রজন্ম ধারণ করে আমাদের চিরায়ত মূল্যবোধ।
আপনাদের বাসা কোথায়?
রাস্তার ওই পাশে।
রাস্তার ওই পাশে।
হ্যাঁ
আপনারা কি এখানে এই দেখাশোনা করতেছেন, তাই তো?
হ্যাঁ, দেখাশোনা আন্না মারি মানুষ খাওয়ান দাওয়ান,
আচ্ছা, খাওয়ান ধাওয়ান এগুলো করতেছেন। আপনারা কি খাওয়া দাওয়া করতেছেন আজকে? একেবারে নিরামিষ?
নিরামিষ ডাল সবজি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এখানে শুধুমাত্র ডাল সবজি এইগুলো হয়েছে। প্রায় দুপুর তো শেষ হয়ে গেছে, এই কারণে খাওয়া দাওয়া প্রায় শেষের দিকেই। কতজন মানুষের রান্না হয়েছিল আজকে?
100।
100 জনের।
হ্যাঁ,
এটা কি তিন বেলায় রান্না হচ্ছে না দুই বেলা?
বেলা।
তিন বেলায় রান্না হচ্ছে না? এখানে তো দেখলাম যে মুসলিম মিস্ত্রিও মনে হয় আছে, তারাও কি এই ধরনের নিরামিষই খাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ
অসুবিধা হচ্ছে না? অসুবিধা হচ্ছে না। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি মূলত এটা হচ্ছে একটা রান্নাঘর বা রন্ধনশালা। এখানে এই যে মন্দিরের যে স্থায়ী এবং অস্থায়ী যতগুলো লোক এখানে আসে, প্রতিদিন প্রায় 150 থেকে 200 জন লোকের মতো এখানে আসা যাওয়া করতেছে, বিভিন্ন সময় দেখাশোনা করতেছে বা এখানে কাজ করতেছে। তো তাদের এই রান্না বান্না এখানে হয় এবং তাদেরকে খাওয়ানো হয়। অবাক করা বিষয় হচ্ছে যে এখানে যারা মিস্ত্রিগুলো রয়েছে, যারা কাজ করতেছে, এখানে হিন্দু মুসলিম দুই ধরনের মিস্ত্রি আছে। তো হিন্দুদের যে একটা খাবার আছে, যে সাত্ত্বিক খাবার বলা হয়, নিরামিষ, টোটালি ভেজিটেরিয়ান, যেখানে উগ্র যে খাবারগুলো রয়েছে, পেঁয়াজ রসুন আদা মাছ মাংস এইগুলো ছাড়া যে রান্নাঘর, শুধুমাত্র সবজি ডাল বা আলুর রসা এই ধরনের যে খাবারগুলো, সেই খাবারগুলো করা হচ্ছে। এবং এখানে যে মুসলিম যে লেবারগুলো রয়েছে তারাও এই খাবারগুলো খাচ্ছে। আসলে সাম্প্রদায়িক সম্প্রীতির যে অনন্য নজির, সেটা কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। এখানে অনেক বড় রান্নাঘর, দেখেন সকাল থেকেই রান্না করা হয়, তিন বেলায় রান্না হয়, তিন বেলায় এখানে লোকজনদেরকে খাওয়ানো হয়। অনেকে আসে দূর দূরান্ত থেকে, অনেক সময় বেড়াতে আসে, যে সাত্ত্বিক খাবার পছন্দ করে, আশেপাশে ওইভাবে হোটেল গড়ে ওঠেনি, তাদেরকে অনেক সময় সেবা দেওয়া হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এতে কোনো টাকা পয়সা নেওয়া হয় কি?
না।
কোনো ধরনের টাকা পয়সা নেওয়া হয় না। দেখেন, এটা অবাক করা বিষয় আসলে, এই জায়গাগুলোতে না আসলে যে মানুষে মানুষে যে কত আপন হতে পারে, মানুষ যে ধর্মের প্রতি কতটা নিবেদিত হতে পারে, এই জায়গাগুলোতে আসলে আপনি বুঝতে পারবেন। আর আমি আজকে যে মন্দিরটা আপনাদেরকে দেখাচ্ছি, টোটালি এটা বাংলাদেশের মধ্যে এত বড় যে শিবের বিগ্রহ, এত বড় বিগ্রহ কিন্তু বাংলাদেশে নাই। আপনারা কোথা থেকে আসছেন?
আমরা আসছি পীরগঞ্জ
না।
পীরগঞ্জ থেকে আসছেন।
হুম।
তো এটা মানে জানতে পারছেন যে এখানে একটা বড় মন্দির হচ্ছে,
হ্যাঁ, অনুষ্ঠানের মানে মন্দিরের কথা শুনেই তো আসলাম বেড়াতে।
আসছে, কেমন লাগতেছে?
খুব ভালো।
আচ্ছা, এর আগে কি এত বড় মূর্তি দেখছেন?
না তো।
এত বড় দেখেননি না?
না।
আপনার বাসা কি এই জায়গাতেই?
না, আমার বাসা ধাপের হাট।
ধাপের হাট।
হ্যাঁ, আমি শুধু দেখার জন্য যাচ্ছি যে কেমন ওটা।
এখানে দেখার জন্য আসছেন, কেমন লাগলো?
হ্যাঁ, খুব ভালো লাগলো, বুঝছেন, খুবই ভালো লাগলো, বুঝছেন।
হ্যাঁ, খুবই ভালো লাগলো না? বাংলাদেশে তো এত বড় মূর্তি কোথাও নাই মনে হয়, এটা নাই।
না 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 না, আর শুধু ওটা আপনার কেদারনাথে শুধু আছে এই মন্দিরটা, তাছাড়া কোথাও নেই এটা, বুঝছেন।
হ্যাঁ, সেম ওই কেদারনাথের যে মন্দিরটা ওই রকমই করা হয়েছে এটা।
হ্যাঁ হ্যাঁ, ওই রকম। হ্যাঁ,
এই মন্দিরের যে দেখাশোনা করতেছেন এই কাজগুলো, তো তাদের মধ্যে একজনকে আমি পেয়েছি, তার নাম হচ্ছে কমন কুমার। তো উনি এই এখানে দেখতেছেন বা লোকজন যখন এই কাজকর্মগুলো করতেছে এগুলো তদারকি করতেছে, তো ওনার সঙ্গে একটু কথা বলি। আচ্ছা দাদা, হরে কৃষ্ণ।
কৃষ্ণ।
আচ্ছা, এটা কতদিন আগে থেকে কাজটা শুরু হয়েছে?
এটা প্রায় 5 মাস হবে।
5 মাস হবে। এটা কে করতেছে জানা যাবে কি?
হ্যাঁ, এটা আমাদের সনাতনী সবাই মিলে, আর আমাদের একজন আছে আমাদের সঙ্গে, শ্রী হরিদাস বাবু।
আচ্ছা, তো এখানে আসলে মানে কি কি করা হবে?
এখন আসবে এরকম আসবে।
দেখতেছি যে অনেক অবকাঠামো হচ্ছে। মূলত একটা মন্দির দেখলাম, ওই পাশে কালী মন্দির, এই পাশে আবার শিবের যে বিশাল একটা বিগ্রহ,
হ্যাঁ, এটা হচ্ছে শিবের হচ্ছে আদিযোগী শিব মূর্তি। এটা বাংলাদেশের প্রথম এবং বিশ্বের দ্বিতীয়তম একটা মূর্তি।
আচ্ছা মূর্তি। আচ্ছা, এই পাশে দেখলাম যে লোকনাথ মূর্তিও রয়েছে, আবার হচ্ছে যে রাধাকৃষ্ণ মূর্তি রয়েছে।
হ্যাঁ,
তো
আমাদের এখানে 144টা মন্দির হবে। এখানে সবগুলোতে প্রতিটা দেবতার স্থান হবে, জায়গা হবে।
মোটামুটি এই যে রুমগুলো আমি দেখতেছি এগুলোতে 144টা বিগ্রহ থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে বাংলাদেশে যতগুলো সচরাচর দেখা যায়, জানা যায় সেইগুলা।
হুম। হ্যাঁ
আর এখানে মানে লোকজন থাকার মতো কোনো ব্যবস্থা করা হবে কি, যে দূর দূরান্ত থেকে হয়তো তারা আসবে?
হ্যাঁ হ্যাঁ, এখানে লোকজন থাকার মতো ব্যবস্থা করা হবে। হ্যাঁ, ভক্তবৃন্দ আসবে, তাদের জন্য ব্যবস্থা থাকবে।
আর বাৎসরিক কোনো অনুষ্ঠান হবে কি?
হ্যাঁ, এখানে সব ধরনের পূজা অর্চনাই হবে। যে যখন যে তিথিতে যে পূজা হয়, সবগুলোরই পরিকল্পনা আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, মূলত এটা একটা আশ্রমের মতো হবে, তাই তো?
হ্যাঁ, বলা যায়।
ওই ধরনের সব সময় পূজা অর্চনা চলতেই থাকবে প্রতিদিন।
হ্যাঁ, সব সময় থাকবে, ত্রিসন্ধ্যা চলবে সব সময়।
আচ্ছা, বুঝতে পারছি।
এই মন্দির শুধু উপাসনার স্থান নয়, এটি এক প্রাণন্ত ধর্মীয় জীবনচর্চার কেন্দ্র। আপনিও আসুন, ভাগ করে নিন ভক্তি, সেবা আর মানবতার এই অনুপম অনুভব।